ফেসবুকের মধ্যে টাকা আর টাকা, ফেসবুকে কাজ শুরু করে দিলেই মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম হয়ে যাচ্ছে। এতটাই সোজা ফেসবুকে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করা, এতটা ইজি? হ্যাঁ, ইজি রয়েছে। কখন? আপনি গত মাসে কাজ শুরু করছেন, ফেসবুকে আসছেন আপনি মাত্র 2-3 মাস হয়েছে, তাহলে এই মাস থেকে কি আপনার লক্ষ টাকা ইনকাম হয়ে যাবে? এতটাই ইজি ভাই? যারা প্রবাসী রয়েছে, যারা বাংলাদেশে পরিশ্রম করতেছে, যদি এত ইজি হতো কেউ বাংলাদেশ থেকে আর বিদেশ যাইতো না, কেউ বাংলাদেশে এত পরিশ্রমের কাজ করতো না, শুধু ফেসবুক নিয়ে পড়ে থাকতো। অনেকে বলবেন সাইফুল ভাই আমাদের মন ভেঙে দিচ্ছেন। না, দিচ্ছি না ভাই, কারো মন ভেঙে দিচ্ছি না। এখন কেউ একজন যদি মনে করে যে গত মাসে কাজ শুরু করছে, আজকে কেন 1 লক্ষ টাকা ইনকাম হচ্ছে না, তাহলে কি হবে ভাই? হবে না। আমাকে আজকে বিকেলবেলায় একজন ভাই বলতেছে ভাই যে সাইফুল তুমি বলছো ফেসবুকে টাকা আর টাকা, ফেসবুকে অনেক টাকা ইনকাম করা যায়, আমি গত মাস থেকে কাজ শুরু করছি, এখন একটা ইনকাম, এক টাকাও ইনকাম হয় নাই। এই কথাটা শোনার পর আমার মাথা গরম হয়ে গেছে ভাই। কী রে ভাই, গত মাসে কাজ শুরু করলে কি এই মাসে লক্ষ টাকা ইনকাম হয়ে যায়? এটা কি কোনোদিন সম্ভব? সম্ভব না। তা আসেন মূল কথায় আসা যাক ভাই। আপনি যদি ইনকাম করতে চান, মানে আপনি যদি ইনকাম করতে চান, তাহলে আপনাকে কি কি করা লাগবে, মানে অল্প দিনের মধ্যে আপনি কিভাবে সফলতা পাবেন, আজকের ভিডিওতে সেটাই জানাবো। যারা এখনও পর্যন্ত অ্যাডস অন রিলসে মনিটাইজেশনটা পান নাই, কিভাবে মনিটাইজেশন পাবেন, আমি সব কিছুই এই ভিডিওতে ভাই দেখিয়ে দিব। ভাই ইনকাম হচ্ছে, বিশ্বাস করেন ফেসবুকের মধ্যে ইনকাম আছে ভাই, ফেসবুকে টাকা আছে, তবে সেই ক্ষেত্রে আপনাকে ধৈর্যশীল হওয়া লাগবে ভাই, আপনাকে অনেক ধৈর্য ধরা লাগবে। যে গত মাসে চলে আসলাম, এই মাসে কেন ইনকাম হচ্ছে না, এই জিনিসটা থেকে বের হয়ে আসতে হবে। যে আমি 1-2 মাস কাজ করছি, ইনকাম পকেটে কেন আসতেছে না, এই জিনিসটা থেকে বের হয়ে আসা লাগবে ভাই। দেখেন এখানে তো স্ক্রিনশট দেখাচ্ছি না, একদম স্ক্রিনশট দেখাচ্ছি না, রিয়েল দেখাচ্ছি, নিজের ফেসটা দেখতে পাচ্ছেন, এখানে ইনকামটা দেখতে পারতেছেন। তার মানে 1 লক্ষ টাকার উপরে প্রত্যেকটা মাসে ইনকাম হচ্ছে, আলহামদুলিল্লাহ। এটা কি গত মাসে কাজ শুরু করে দেওয়ার কারণে এই মাসে ইনকাম হচ্ছে? না ভাই, গত মাসে কাজ শুরু করে দিনেই ভাই, কাজ শুরু করে দিচ্ছি অনেক আগে, অনেক আগে ভাই, অনেক আগে থেকে পরিশ্রম করতেছি, কষ্ট করতেছি। যারা সাইফুল ভাইয়ের ভিডিও দেখে তারা জানে সাইফুল ভাই কতটা পরিশ্রম করে এই অনলাইন জগৎ নিয়ে, অফলাইন জগৎ নিয়ে, নিজের জীবন নিয়ে অনেক কষ্ট করা লাগে রে ভাই। যে ইনকামটা আপনি যে ইনকাম করবেন মাসে লক্ষ টাকা, আপনাকে সেই জায়গার মধ্যে আসা লাগবে, আপনাকে সেই জায়গা বরাবর আসা লাগবে। আপনি যদি সেই জায়গায় না এসে যদি চিল্লাচিল্লি করেন, ইনকাম হচ্ছে না, মনিটাইজেশন পাচ্ছি না, ভিডিও ভাইরাল হচ্ছে না, কাজ করবো না, ছেড়ে দিয়ে চলে যাব, একটা টাকাও ইনকাম করতে পারবেন না। মনের ভিতরে এই জিনিসটা যদি নিয়ে আসেন, ভিডিও ভাইরাল হচ্ছে না, অনেকদিন কাজ করতেছি, চলে যাব, লক্ষ টাকা তো মাসে দূরের কথা, এক টাকাও ইনকাম হবে না, এক টাকা। মনের ভিতরে ধৈর্যটা থাকা লাগবে আগে, মনকে আগে স্থির করেন, মনকে আগে স্থির করেন যে আমি অনলাইনে টিকে থাকবই, অনলাইন থেকে আমি চলে যাব না। যতদিন পর্যন্ত না আমি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারতেছি ততদিন পর্যন্ত আমি দেখিয়ে দিব কাজ করে। এরকম একটা প্রতিজ্ঞা মনের ভিতরে নিয়ে আসেন, তাহলে আপনাকে ঠেকায় কে ভাই? সফলতার হাত থেকে আপনাকে কে ঠেকাবে? আপনি ইনকাম করতে পারবেন 100%।
ইনকাম রয়েছে, সত্যি বলতেছি ইনকাম রয়েছে, তবে 1-2 মাসের মধ্যে লক্ষ টাকা ইনকাম করে ফেলবেন এটা অসম্ভব। এটা অনলাইন জগৎ, এখানে আপনাকে ধৈর্য ধরতে হবে, এখানে আপনাকে কৌশলী হওয়া লাগবে। এখানে গাধার মতো কাজ করলে চলবে না, আপনাকে টেকনিক্যালি হওয়া লাগবে, কৌশলী হওয়া লাগবে এবং কি ধৈর্য ধরা লাগবে। ভাই 4-5 বছর পর্যন্ত কাজ করতেছি, যখন শুরু করছি কাজ 1 বছরের মধ্যে একটা টাকাও ইনকাম করতে পারিনি। প্রথমে ফেসবুকে কাজ শুরু করি না, ইউটিউবে শুরু করছিলাম। তো এই ইউটিউবে তো জানেন ইউটিউবের অবস্থা, 1000 সাবস্ক্রাইবার পূরণ করতে 1 বছর সময় লেগে যায়। এই বছরকে বছর কাজ করে গেছি, ইনকাম তো তেমন একটা পাইনি, কিন্তু এখন এসে কিছু টাকার মুখ দেখতে পারতেছি। এই যে অনেকে যে হতাশ হয়ে যাচ্ছেন যে কিছুদিন হয়েছে কাজ শুরু করছেন, হয়তোবা একটা ইস্যু আসছে, আপনি মন ভেঙে ফেলতেছেন। কতকগুলা ফেজ নিজে ডিলিট করছি রাগ কইরা, ফেজ উঠছে বড় হয়েছে, ইস্যু দূর করতে পারতাম না, নিজের ফেজ নিজে ডিলিট করে ফেলাইছি রাগ কইরা, ডিলিট করে আবার নতুন ফেজ খুলছি, নতুন ফেজ খুলি সেটার মধ্যে আবার কাজ করতেছি। কারণ কয়েকদিন যাওয়ার পরে কাজ তো জানি, ভিডিও বানানো ছাড়া তো ভালো লাগে না, ভিডিও বানাইতেই হবে, না হলে রাতের ঘুমও হচ্ছে না ঠিক মতো, অভ্যাস হয়ে গেছে। তো এইভাবে ধোকা তো অনেক খাইছি, অনেক স্ট্রাইক পড়ছে, দেখা যাচ্ছে যে মনিটাইজেশন চলে গেছে, আবার ফিরিয়ে আনছি, এইভাবে অনেক হয়েছে না ভাই। অনেক কিছু হওয়ার পরেও কিন্তু অনলাইন জগতে টিকে রয়েছি বিদায়, অনলাইন জগৎটা সেরে যায় নাই বিদায় কিন্তু আজকে আমার ভিডিওটা আপনারা দেখতেছেন, আমাকে আপনারা চিনেন। কথাটা বুঝে নেবেন। নাম্বার ওয়ানে আপনার মনের ভিতরে ধৈর্য থাকা লাগবে ভাই, এই ধৈর্যটা থাকা লাগবেই। যার ভিতরে ধৈর্য নেই সে কাজ করার দরকার নেই ভাই, আপনি শুরুতেই চলে যান, কারণ এখানে আপনার সময় নষ্ট হবে। আর যদি আপনি মনে করেন যে আপনি কোনো যদি ক্যালেন্ডার থাকে, আপনার বাসার মধ্যে যদি ক্যালেন্ডার থাকে, একটা গোল্লা দিয়ে দেন আজকের তারিখের মধ্যে, আজকের তারিখের মধ্যে একটা গোল্লা দিয়ে দেন। কি দিবেন জানেন? যে আজকের পর থেকে অনলাইন জগতে ফেসবুক বলেন, ইউটিউব বলেন, ফেসবুকের মধ্যে আমি একটা দিনও গ্যাপ দিব না। আপনি একটা দিনও গ্যাপ দিবেন না। আজকে ভালো করে গোল্লা দিয়ে দেন, নিচে দিয়ে সাইফুল ভাই নামটা লিখে রাখেন, saiful vai tech নামটা লিখে রাখেন যে সাইফুল ভাই বলতেছে, ক্যালেন্ডারের মধ্যে গোল্লা দিয়ে রাখেন, কলম দিয়ে ভালো করে একটা গোল্লা দেন, নিচে দিয়ে saiful vai tech এটা লিখে রাখেন। একটা দিনও আপনি গ্যাপ দিতে পারবেন না। প্রত্যেক দিন একটা করে, প্রত্যেক দিন একটা করে, প্রত্যেক দিন একটা করে আপনাকে রিলসের ভিডিও ফেসবুকের মধ্যে দেওয়াই লাগবে। যদি আপনি প্রত্যেক দিন একটা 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 করে যদি রিলসের ভিডিও যদি আপনি দিতে পারেন, আমি আপনাকে গ্যারান্টি দিব যে এক মাসের ভিতরে আপনি সফল। বিশ্বাস হয় না? সাফাবাজি মনে হচ্ছে? সাফাবাজি না। রাশেদকে যেভাবে বলছি, যারা আমার সাথে দেখা করতে আসে তাদেরকে যেভাবে বলতেছি, আজকের ভিডিওতে ঠিক সেভাবে বলতেছি। একদম চা দোকানে বসলে চা খেতে খেতে যেভাবে আলাপ করে না, ঠিক আমিও সেভাবে আলাপ করতেছি।
এখানে একেবারে ওই অনেক সময় আসে না যে স্কিপ পরে যে কোনো ভুল হচ্ছে কিনা, এরকম কিছু করতেছি না তো, একদম চা দোকানে বসার মতো আলাপ করতেছি আপনাদের সাথে। ক্যালেন্ডারে লিখে রাখেন, প্রত্যেক দিন একটা করে 30 দিনে 30টা রিলসের ভিডিও দেন। আর ভিডিওগুলো দেওয়া লাগবে কি জানেন, আমি যেভাবে বলছি সেভাবে, এখন যেভাবে বলবো সেভাবে আপনি মনিটাইজেশন 100% পেয়ে যাবেন। আপনি ডুইট করবেন, ডুইট ভিডিওগুলো অনেকে ভুল করে, আপনার পিছে দিয়ে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে ডুইট ভিডিও করবেন না। পিছে দিয়ে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে যদি আপনি ডুইট ভিডিও তৈরি করেন, আপনার আইডিতে ইস্যু চলে আসবে, আপনার ভিডিও ভাইরাল হবে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন না, আপনি মনিটাইজেশন পাবেন না যদি ফিসের ব্যাকগ্রাউন্ড যদি আপনি ফেলে দেন। এরকম অনেকে ভিডিও বানাচ্ছে, অনেকে আমার সাথে দেখা করতে আসতেছে, তাদের ভিডিও ভাইরাল, মিলিয়ন পর্যন্ত ভিডিওতে ভিউ আসছে, কিন্তু মনিটাইজেশন পাচ্ছে না। কেন পাচ্ছে না? ভিডিওতে ইস্যু চলে আসতেছে। আমি যেভাবে ডুইট ভিডিও বানাই, জাস্ট আমি তো অনেক ভিডিওতে দেখাইছি কীভাবে ডুইট ভিডিও বানাবেন। আবার আমার যে ফেসগুলো রয়েছে এগুলো একটু অ্যানালাইসিস করতে পারেন, এগুলো একটু অ্যানালাইসিস করবেন, তাহলে বুঝবেন যে কীভাবে ভিডিও বানাবেন। ধরেন এই ভিডিওটা, তো এই ভিডিওটা আমি কীভাবে বানাইলাম, জাস্ট আমি একটু অফ করে দিলাম, আওয়াজটা অফ করে দিলাম।
মহান আল্লাহ তাআলা চাইলে কি না করতে পারে ভাই, দেখতে
এই ভিডিওটা ধরেন এই ভিডিওটা আমি বানাইলাম যেভাবে, ঠিক সেভাবে যদি আপনারা বানান তাহলে আমার এখানে 29 লক্ষ ভিউ আসছে, 29 লক্ষ ভিউ আসছে ভাই, দেখেন 29 লক্ষ ভিউ আসছে, 1,10,000 লাইক আসছে। এখানে কি আমার কোনো জাদুকরের টিপস আছে? না, জাদুকরের টিপস নেই, কৌশল আছে। কৌশলটা কি? কথার মাধ্যমে, যে একটা ভিডিও যে আপনি রিভিউ করবেন, ডুইট করবেন, কোটি কোটি মানুষের পছন্দ করে এমন কিছু কথা আপনাকে বলতে হবে ভিডিওর মধ্যে। যদি এমন কিছু কথা যদি বলতে যদি না পারেন তাহলে দেখা যাচ্ছে যে ভিডিওটা মানুষের তেমন একটা পছন্দ করবে না। আজকে আমার ছেলের জন্মদিন, আজকে আমার ছেলের তুরাগের জন্মদিন। তো তুরাগের জন্মদিন উপলক্ষে অনেকগুলো ফিক্সার তারা এখানে ফাটাচ্ছে, যে জন্মদিন পালন করতেছে। এখানে অনেকগুলো ফিক্সার বা ভিডিও এটা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন তুরাগের ফিক্সারগুলো দেখা যাচ্ছে। আমার হচ্ছে দুই ছেলে, তুরাগ তানবীর, দেখতে পাচ্ছেন ভাই ভিডিওতে আসছে, ওরা SMS দিয়ে ফাটাচ্ছে, এই কারণে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আমার দুই ছেলে তুরাগ তানবীর, বুঝতে পারছেন? তাদের জন্য দোয়া করবেন ভাই, তাদের জন্য দোয়া করবেন। তাদের একটা ব্লগ চ্যানেল রয়েছে, তাদের একটা চ্যানেল রয়েছে তুরাগ তানবীর ব্লগস, সেটা সাপোর্ট করবেন। তারা ব্লগ ভিডিও তৈরি করে, সেগুলো দেখবেন। তুরাগের বার্থডের যে ভিডিও আসবে তাদের চ্যানেলের মধ্যে আসবে। তো আসেন মূল কথা আসা যাক যে 29 লক্ষ মানুষে আমার ভিডিওটা যে দেখছে, এটার ভিতরে আমি কি কথা বলছি দেখেন। এখানে কত 29 লক্ষ ভিউ আসছে, 2.9 মিলিয়ন, 29 লক্ষ, আরও বাড়বে অনেক। জাস্ট আমি ভিডিওটার ভিতরে চলে যাচ্ছি, ভিডিওটার ভিতরে গিয়ে আমি আওয়াজটা শোনাচ্ছি, একটু কথাগুলো শুনেন,
ফকির তুমি সন্ধ্যায় কোটিপতি। মহান আল্লাহ তাআলা চাইলে কি না করতে পারে ভাই, দেখতে পারতেছেন।
শুরু থেকে শুনেন, শুরু থেকে একটু ভালো করে শুনেন।
মহান আল্লাহ তাআলা চাইলে অসম্মানীকে সম্মান দান করতে পারেন আর সম্মানীকে অসম্মান দান করতে পারেন। সকালবেলার ফকির তুমি সন্ধ্যায় কোটিপতি। মহান আল্লাহ তাআলা চাইলে কি না করতে পারে ভাই, দেখতে পারতেছেন। মহান আল্লাহ তাআলা চাইলে অসম্মানীকে সম্মান দান করতে পারেন আর সম্মানীকে অসম্মান দান করতে পারেন। সকালবেলা।
ফকির তুমি সন্ধ্যায় কোটিপতি।
আওয়াজটা কমাই দিই, আওয়াজটা বন্ধ করে দিই, আওয়াজটা বন্ধ করে দিই। তো এখানে আমি কি কথা বলছি, আমি যেই কথাটা বলছি এটা কিন্তু পুরাতন একটা কথা, এটা হচ্ছে পুরাতন একটা কথা যে সকালবেলার কোটিপতি সন্ধ্যাবেলায় ফকির, এটা পুরাতন কথা, এটা সবাই জানে। কিন্তু এই ভিডিওর সাথে কথাটা মিলে গেছে। আমি যে কথা বলেছি সেই কথার সাথে এখানে যে উপদেষ্টা রয়েছেন, আসিফ রয়েছেন, তার কিন্তু কথা মিলে গেছে তার চরিত্রের সাথে। হয়তোবা তিনি 5 তারিখ সকালবেলায় ফকির ছিলেন, 5 তারিখ বিকেলবেলায় তিনি কোটিপতি হয়ে গেলেন, দুই একদিনের ব্যবধানে তিনি উপদেষ্টা হয়ে গেলেন। এটাই হচ্ছে যে একেবারে মূল, মানে তার ভিডিওর সাথে কথাটা খাপ খাইছে, মানুষের পছন্দ হয়েছে। তো আপনাদেরকে এমন কিছু কথা বলা লাগবে। এখন আপনি গলা কাঁপাই ভিডিও লাড়াছাড়া করে মানে বলতেছেন, বলতেছেন, রিলসের ভিডিওর মধ্যে কথা কিন্তু আপনাকে বলতে হবে খুব চালু, খুব চালুভাবে, খুব তাড়াতাড়ি কথাগুলো বলতে হবে, যাতে একজন মানুষে কথাগুলো কি বলেন যাতে শুনে থাকে। এটা একটা টেকনিক ভাই, এটা একটা কৌশল, এটা একটা কৌশল। অনেক ভিডিও বানাইছেন যে কথা বলতেছেন, মাঝখান দিয়ে গ্যাপ দিছেন, আবার দুই আওয়ার কথা বলছেন, আবার মাঝখান দিয়ে গ্যাপ দিছেন, আবার দুই আওয়ার বলছেন, আবার মাঝখান দিয়ে গ্যাপ দিছেন, এই জাতীয় কথা বলা যাবে না রিলসের ভিডিওতে। মাঝখানে মাঝখানে গ্যাপ দিয়ে রিলসের ভিডিওতে যদি কথা বলেন তাহলে একজন মানুষই আপনার ভিডিওটাকে স্কিপ করে চলে যাবে, ভিডিওটা বসে যাবে, ভিডিওটা ডাউন হয়ে যাবে, ভিডিওটা ভাইরাল হবে না। আর আপনি যদি একটানা যদি কথাগুলো যদি বলে ফেলেন তাহলে ভিডিওটা মানুষের ছেড়ে দিয়ে চলে যেতে পারবে না। মানে আপনি কি বলেন শেষ পর্যন্ত, একজন মানুষে যখন ভিডিওটা ওপেন করবে, ভিডিওটা শুনবে, দেখবে, আপনি শেষ পর্যন্ত কি কথা বলতেছেন সেই মানুষটা যাতে শেষ পর্যন্ত দেখে, এর জন্য আপনাকে কথাগুলো একটানা বলতে হবে। আর আপনি যদি ধরেন একটানা কথা আপনি বলতে পারতেছেন না, আপনি আস্তে আস্তে বলতেছেন, তাহলে এডিটের মাধ্যমে কথাগুলোকে একটু জোড়া লাগাই দিবেন, এডিট করবেন, এডিট করে কথাগুলোকে একটু গণতালে দিয়ে দিবেন, তাহলে রিলসের ভিডিও আপনার ভাইরাল হবেই হবে। মনিটাইজেশন জন্য চিন্তা করা লাগবে না, মিলিয়ন্স পর্যন্ত ভাইরাল হয়ে যাবে ভাই, এক একটা ভিডিও মিলিয়ন মিলিয়ন পর্যন্ত পার হয়ে যাবে, বুঝতে পারছেন? একজন বড় ভাই কল দিছে, তার সাথে আমি একটু পরেই কথা বলবো। যাক, এখন যাতে ভিডিও বানাচ্ছি, এখন ভিডিও বানাচ্ছি, বারবার কল দিচ্ছে, একটু কেটে দিই ভাই। এতবার কল দিলে কি হবে ভাই, একটা ভিডিও বানাইতে আসছি, একটু পরে বড় ভাইয়ের সাথে কথা বলি, একটু পরে কথা বলি। বড় ভাই তো দেখতেছি মানতেছে না, তো যাই হোক আসেন, বড় ভাই মানতেছে না। আপনাদেরকে নাম্বার 1 হচ্ছে ধৈর্য ধরা লাগবে, কথাটা বুঝে নেবেন, আপনার ভিতরে ধৈর্য থাকা লাগবে। নাম্বার 2 হচ্ছে আপনি টেকনিক্যালি হওয়া লাগবে, কৌশলী হওয়া লাগবে। আপনার ভিতরে কৌশলগুলো আপনি শিখতে হবে, কৌশলগুলো আপনি জানতে হবে। আপনি যে জাতীয় ভিডিও বানাবেন এমন কয়েকটা ফেজকে আপনি ফলো দিয়ে রাখা লাগবে। কয়েকটা ফেজকে যখন আপনি ফলো দিয়ে রাখবেন সেই ক্ষেত্রে আপনি অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। এখন আপনি যদি সাইফুল ভাইয়ের ফেজটা যদি ফলো করে রাখেন, জাস্ট দেখাই ভাই, দেখাই না দেখালে তো হচ্ছে না, বড় ভাই আবার এখান দিয়ে কল দিচ্ছে। এখন আপনি যদি আমার সাইফুল ভাই যে ফেজটা রয়েছে এই ফেজটা যদি আপনি যদি ফলো দিয়ে রাখেন, আপনি যদি আমার এখানে যদি ফলো করেন যে সাইফুল ভাই ভিডিওগুলো কেমনে বানাচ্ছে, কিভাবে বানাচ্ছে, এই জিনিসটা যদি আপনি যদি একটু যদি খেয়াল করেন তাহলে কিন্তু আপনি এইভাবে ভিডিও বানিয়ে ভাইরাল হয়ে যেতে পারবেন।
কেন দেখেন, আপনারা যদি ছোটো আকারে ভিডিও বানান তাহলে কিন্তু হবে না। ভিডিওটার মধ্যে আমি প্রায় 40% আসিলাম, ভিডিওটার মধ্যে আমি ছিলাম হচ্ছে 40%। অনেকে কি করে ফিসের ব্যাকগ্রাউন্ডগুলো চেঞ্জ করে ফেলায়। ফিসের যে সমস্ত ব্যাকগ্রাউন্ডগুলো রয়েছে এই ব্যাকগ্রাউন্ডগুলো চেঞ্জ করা যাবে না। যদি ব্যাকগ্রাউন্ডগুলো চেঞ্জ করেন তাহলে মনিটাইজেশন পাবেন না, আপনার ভিডিওতে ইস্যু চলে আসবে। আমি 40% দখল করছি সম্পূর্ণ ভিডিওটা। এই ভিডিওটা যে ছিল, ভিডিওটা কিন্তু লং একটা ভিডিও ছিল। এই ভিডিওটাও কিন্তু আমি উপরে দিয়ে কাটছি, নিচে দিয়ে কাটছি, এবং কি সাইডে দিয়ে ভিডিওটা কাটছি। কথাটা বুঝে নেবেন, এডিটের কাজটা ভালো জানা লাগবে যদি আপনাদের ভিডিওর মধ্যে ইস্যু যদি না আনতে চান। এডিটের কাজটা যদি না জানেন তাহলে ভিডিওতে ইস্যু চলে আসবে, ভিডিও ভাইরাল হলেও আপনি মনিটাইজেশন পাবেন না। একদম ক্লিয়ার। ভিডিওটার এই পাশ বলেন, এই পাশ বলেন, দুই পাশ উপর বলেন, নিচ বলেন, আমি সাইডটা সাইড ভিডিওটার কাটছি। ভিডিওটা এখন যার অরিজিনাল ভিডিও সেই মানুষটা দাবি করতে পারবে না যে ভিডিওটা তার। এখন ভিডিওটার ওনার আমি দাবি করতে পারে, ভিডিওটার ওনার আমি। কিভাবে আমি দেখেন, এখানে আমি সাইফুল ভাই আমার ফেজের নামটা দিয়ে দিছি, সাইফুল ভাইয়ের ফেজের নামটা এখানে দিয়ে দিছি। ভিডিওটা সাইডেও কোনা কাটলাম, এরপরে ভিডিওটার মধ্যে আমার নিজের চেহারা দেখা যার, আমি নিজে উপস্থিত থেকে কথা বলেছি, আমি রিভিউ করেছি, কিন্তু ভিডিওটার যে সাউন্ড ছিল, কথা ছিল, এগুলোকে আমি রিমুভ করে দিয়েছি। এই কৌশলগুলো আপনাকে জানতে হবে, বুঝতে হবে ভাই। এই কৌশলগুলো যদি না জানেন, অযথা যদি চিন্তা করেন যে ভাই, আর ভাই অনলাইনে কাজ শেখার জন্য তো আপনার 2-3 মাস সময় লাগে। শুধু কাজ শেখার জন্য আপনি 2-3 মাসের ভিতরে কীভাবে ভাইরাল হয়ে যাওয়ার চিন্তা করেন? 2-3 মাসের ভিতরে কিভাবে আপনি মাসে লক্ষ টাকা ইনকাম করার চিন্তা করেন? 2-3 মাস তো শুধু ভিডিও এডিট করার কাজে লাগে ভাই, কৌশল শিখতে লাগে, একটা মার্কেটিং করতে লাগে ভাই। এখানে তো মার্কেটিংটা আপনাকে শিখতে হবে। আমরা কি করি, আমরা ভিডিওগুলো মার্কেটিং করি, ভিডিওগুলো মার্কেটিং করে বিভিন্ন কথার কৌশলে, বিভিন্ন কথার কৌশল দিয়ে ভিডিওগুলো আমরা মার্কেটিং করি। এখন আপনি হয়তো বা ভিডিওটা এই পর্যন্ত কেন দেখতেছেন, সাইফুল ভাইয়ের কথা আপনার কাছে ভালো লাগছে। যাক, আমি আমার মতো করে কথা বলি, আমি আমার মতো করে কথা বলে ভিডিও বানাই। এখন আপনি ইচ্ছে করলে আপনি আপনার মতো করে ভিডিও বানাইতে পারেন। একজন মানুষ হুবহু আরেকজন মানুষের মতো ইচ্ছে করলেও ভিডিও বানাইতে পারবে না। আমি দেখছি কয়েকজন ভাই আমি যেভাবে কথা বলি বা যাই কিছু দেখাই, হুবহু তারা এগুলোকে নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করতেছে। না ভাই, এইভাবে হুবহু অন্য কাউকে নকল করার দরকার নেই। আপনার মন থেকে যা কিছু আসবে এটাই হচ্ছে অরিজিনাল, এটাই হচ্ছে ন্যাচারাল। আমি যাই কিছু বলি সব কিছু মন থেকে বলি, একদম অরিজিনাল বলি, ন্যাচারাল বলি, নিজের অভিজ্ঞতা থেকে বলি। এখন অন্য কাউকে কপি করি না, আপনি পাবেন না। আমি যেভাবে ভিডিও বানাই, যেভাবে কথা বলি, আমি অন্য কাউকে কপি করে কোনো ভিডিও বানাই না ভাই, পাবেন না, এমন কাউকে পাবেন না। সাইফুল ভাই সাইফুল ভাইয়ের মতো বানায়, এর জন্য আপনারা সাইফুল ভাইকে পছন্দ করেন, ভিডিও দেখেন। এটাই তো সত্যি নাকি, যে ন্যাচারাল ভিডিও বানায়, ইজি ভিডিও বানায়, এই কারণে অনেকে পছন্দ করেন, ভালোবাসেন। আর যাই কিছু দেখে সম্পূর্ণ রিয়েল।
ধৈর্য থাকা লাগবে, 2 নম্বরে কৌশল থাকা লাগবে, 3 নম্বরে আমি আমার যে ফেসগুলো রয়েছে ফেসগুলোর মধ্যে ভিডিওগুলো আমি যেভাবে বানাচ্ছি ঠিক সেভাবে ভিডিও বানানোর চেষ্টা করবেন। আর কথা বলবেন যে কথাগুলোর মধ্যে কৌশল রাখবেন, কথাগুলোর মধ্যে টেকনিক রাখবেন, যাতে মানুষে আপনার ভিডিওটাকে ছেড়ে দিয়ে চলে যেতে না পারে। আপনার ভিডিওটা দেখা শুরু করছে যাতে শেষ পর্যন্ত দেখে, এমন আকর্ষণীয়ভাবে কথা বলা লাগবে। এখন আকর্ষণীয়ভাবে ভিডিওগুলোকে আপনাকে উপস্থাপন করতে হবে। এটাও কিন্তু ভাইরাল হয়ে গেছে। এখন যেটা চলতেছে এটাও ভাইরাল। এটা হচ্ছে 21 লাখ, এটা হচ্ছে 21 লক্ষ ভিউ, এটা হচ্ছে 21 লক্ষ ভিউ, 41,000 লাইক আসছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে 29 লাখ ভিউ, তার মানে ভাইরাল হচ্ছে, ইনকাম হচ্ছে, আলহামদুলিল্লাহ। ইনকাম খারাপ না, দেখাই সরাসরি, ইনকাম দেখাইলে তো লস নাই। এখানে $759 এখানে দেখাচ্ছে। তো আমরা একেবারে মনিটাইজেশন ট্যাবে চলে যাচ্ছি। মনিটাইজেশন ট্যাবে যে গিয়ে দেখাই যে কত ডলার ইনকাম হয়েছে। মনিটাইজেশনে ক্লিক করলাম, মনিটাইজেশনে আসলাম, ইনকামটা দেখাই। সবার কাজের স্পিডটা বেড়ে যাবে, কাজের গতিটা অনেক গুণ বেড়ে যাবে। তো এর জন্য আসলে দেখানো। এখানে ads on reels রয়েছে, ads on reels এর মধ্যে আমি ক্লিক করলাম, $766 দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ অনেক ডলার ইনকাম হয়েছে, তাই না ভাই? অনেক ডলার, 4টা ফেজ মিলে 1 লাখ টাকার উপর ইনকাম হলে আর কিছু লাগে ভাই? লাগে না। তারপরে তো চাকরি করি নাকি? চাকরি করি ভাই, অনেক কষ্ট করি, বিশ্বাস করেন অনেক কষ্ট করি। আপনারা কে কী করেন না করেন তো সেটা আর আমি জানি না, তো আমি কি করি সেটা বলতে তো পারি নাকি। একটা চাকরি করি ভাই, সকাল ধরেন 9টা থেকে, সকাল 9টা থেকে একেবারে রাতের 8টা পর্যন্ত বা 9টা পর্যন্ত একটা চাকরি করি। তো এরপরে রাত্রেবেলা আসি, এখন দেখেন 9টা বাজছে, 9টা 17 মিনিট হয়েছে। রাত্রেবেলা এসে আপনাদের জন্য ভিডিও বানাই, নিজে ফেসবুক রয়েছে, ইউটিউব রয়েছে, এই যে কাজগুলো করে রাতের 12টা 1টা 2টা 3টা 4টা পর্যন্ত কাজ করা লাগে ভাই। কাজ করে পরিশ্রম করে, কারণ পরিশ্রম করলে তার ফলাফল একদিন না একদিন আসবেই। মানুষের সব কিছু হাতের কামাই, আপনি যা কিছু হাত দিয়ে অর্জন করবেন আপনার তার ফলাফল পাবেন, এটাই হচ্ছে বাস্তবতা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ভিডিওটা আর বড় করবো না, ধৈর্য সহকারে কাজ করেন। কাজ করতে নেমে গত মাসে কাজ শুরু করছি, আজকে কেন ইনকাম হচ্ছে না, এই টেনশনটা মাথা থেকে দূর করেন। গত মাসে কাজ শুরু করছি, আজকে কেন ভিডিওতে মিলিয়ন্স ভিউ আসতেছে না, এই টেনশনটা মাথা থেকে দূর করেন। মনের ভিতরে একটা জিনিস টার্গেট রাখেন, একটা ভরসা রাখেন যে ভিডিও বানাইলে ভাইরাল হবেই, ভিডিও বানাইলে ভিডিও ভাইরাল না হয়ে পারবেই না, ভিডিও ভাইরাল হওয়া লাগবেই, ভিডিও ভাইরাল হবেই। তো আপনার কাজ হচ্ছে ভিডিও বানিয়ে যাওয়া, কৌশলে টেকনিকে কথাবার্তা যেগুলো বলবেন এগুলো কৌশলে বলবেন। ঠিক এই কাজগুলো করে যান, দেওয়ার মালিক আল্লাহ। কষ্ট করে যান, পরিশ্রম করেন, কৌশলে পরিশ্রম করেন, আল্লাহ অবশ্যই আপনার মনের আশা পূরণ করবে, স্বপ্ন পূরণ করবে। এই অনলাইনের টাকা দিয়ে অনেক কিছুই করতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যারা আমার ইউটিউব চ্যানেলের মধ্যে নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওতে কি একটা লাইক দিবেন না ভাই? ভিডিওতে একটা লাইক করে দিন আর একটা কমেন্ট করিয়েন আপনার কোনো কিছু যদি জানার থাকে। আর দেখতেছি অনেকে অনেক রকমের কথা বলে, বলতে পারার সমস্যা নাই। আর সাইফুল ভাই অনলাইনে টাকার বিনিময়ে কোনো কাজ কাউকে করে দিই না, আমার নামে অনেকগুলো ফেক আইডি রয়েছে, তারা হয়তো অনেকের কাছ থেকে টাকা নিয়ে যাচ্ছে কাজ করে দিবে বলে, কারণ তারা তো কাজ জানে না, ধোকাবাজি করতেছে অনেকের সাথে। তো কাউকে আপনারা ফেসবুকের মধ্যে কথা বলে টাকা পয়সা দেওয়ার দরকার নেই ভাই। আর টাকা পয়সা কেউ যদি জোর করে দিতে চায় তাহলে ভিডিও কলে কথা বলবেন, সেটা সাইফুল ভাই কিনা। আর আমাকে অযথাইভাবে কথা বলার দরকার নেই। আর যারা সরাসরি আমার সাথে দেখা করতে আসে আমি শুধুমাত্র তাদের কাজগুলাই করে দিই। আর কেউ যদি মন চায় টাকা দেয়, আর মন না চাইলে টাকা না দিলে সমস্যা নেই, তাতে আমার এতে কোনো দুঃখ নাই ভাই। তো যাই হোক, এই শুক্রবার হয়তো আমি বাড়িতে যেতে পারবো না, আমি অনেক দূরে একটা জায়গায় যাবো একটা কাজের জন্য। তো দেখা যাচ্ছে যে এই শুক্রবারের তারিখটা হবে হচ্ছে যে অনেকে আবার আসার জন্য চিন্তা করতেছেন, আজকে হচ্ছে 20 তারিখ, 21, 22, 23 তারিখ হইতে পারে, 23 তারিখ হইতে পারে, 23/8/2024। তো এই শুক্রবারটা বাড়িতে থাকবো না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।